শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতনের অভিযোগ এনে ভারতের বেশ কয়েকটি রাজনৈতিক দল মাঠ গরমের চেষ্টা করছে। তার ভিতরে অন্যতম হচ্ছে হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস। এই আরএসএস দশই ডিসেম্বর বাংলাদেশের হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছে। তারা বলছে দিল্লিতে যে বাংলাদেশের হাই কমিশন আছে সেটাকে ঘেরাও করা হবে। শুক্রবার ছয়ই ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এই তথ্যটি জানা গেছে। এখন দিল্লি যদি এটাকে সামাল দিতে না পারে, সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হবে, আর সেই উত্তাপ এসে লাগবে ঢাকায়। ঢাকায়ও কিন্তু বাংলাদেশের জনগণ বসে থাকবে না, তারাও কিন্তু অনেকে দিল্লির হাইকমিশন, ভারতের হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করবে। এখন দিল্লি নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি দেওয়া হলেও উদ্যোগটা প্রধানত আরএসএসের। আরএসএসের দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান রজশিস জিন্দান দিল্লির সংবাদ মাধ্যমকে এই কর্মসূচি ঘোষণার অংশ তারা অলরেডি জানিয়ে দিয়েছে। তিনি বলেছেন যে নাগরিক সমাজের এই কর্মসূচি দশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ওই দিন আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসাবে পালিত হয়। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু সহ সব সংখ্যালঘুর উপর অত্যাচারের ঘটনায় তারা ক্ষুব্ধ, বরং ভারতের প্রত্যেকটা নাগরিক ক্ষুব্ধ আছে। ওই কর্মসূচিতে দেশের দুইশোটিরই বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন। বাংলাদেশ হাই কমিশনে তারা একটি স্মারকলিপিও দেবেন বলে জানা গেছে এবং স্মারকলিপি দেওয়ার পর তারা জাতিসংঘ, তারপর জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছেও তারা এইসব জানাবে। প্রত্যেককে বলা হবে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধে তারা ব্যবস্থা নিক, এরকম তারা জানাবে। এখন কথা হলো, আদৌ কি বাংলাদেশে হিন্দুরা এরকম ঘটনার শিকার হচ্ছে? ভারতের উচিত হবে এইসব না করে বাংলাদেশে তাদের কিছু প্রতিনিধি পাঠাক। প্রতিনিধি পাঠানোর পর প্রতিনিধি যেই ধরনের তদন্ত প্রতিবেদন জমা দিবে তার ভিত্তিতে তারা কিছু করুক। এখন কিভাবে তারা যে তথ্য পাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর এই ধরনের জুলুম নির্যাতন করা হচ্ছে, এরা কিন্তু তা বলছে না। মানে কোন সোর্স থেকে বলছে, কোথা থেকে বলছে, বাংলাদেশে কি আদৌ হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু তারা বলছে না। এখন ভারতের কিছু গণমাধ্যম তারা ইনিয়ে বিনিয়ে বা পুরনো খবরের ভিডিও এডিট এটা সেটা করে তারা প্রচার করছে। সেই সব সংবাদ মাধ্যমের ভিত্তিতে তারা এগুলো যদি করে, নেহায়েত খুব খারাপই হবে ভূরাজনৈতিক ব্যাপারে। কারণ ওই যে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে দিল্লির সব বাজার কমিটি, আবাসিক কমিটি, বাসিন্দা কমিটি, চিকিৎসক, আইনজীবী, ছাত্র, তারপর দুর্গাপূজা কমিটি, বিভিন্ন কমিটি তারা নাকি একসঙ্গে সেদিন জড়ো হবে। এবং আরেকটি বিষয়, দেশটির ত্রিপুরা রাজ্যের আগরতলা যে বাংলাদেশের সহকারী হাইকমিশনের কাণ্ড, সেই কাণ্ডটিও কিন্তু এই একইভাবে ঘটেছিল।